ও একটা আনপড় গাওয়ার, ও সনাতন শব্দের মানেটাই জানে না। তা ওর কাছে শুভেন্দু অধিকারীর মতো মানুষের কাছে সনাতনের ব্যাখ্যা শুনবে এই দেশের মানুষ? এই দেশের মানুষ শুভেন্দু অধিকারীর সনাতনের বিশ্বাস করে না। এই দেশের মানুষ বুদ্ধের দেশের মানুষ, বুদ্ধ বিশ্লেষণ করেছে বহুজন হিতায় বহুজন সুখায়, এটাই সনাতন।
আমি নিজেই একজন সনাতন ধর্মের মানুষ। সনাতনীর সংজ্ঞা কোনো একটি ধর্মকে প্রমোট করা নয়, ব্রাহ্মণ্যবাদকে প্রমোট করা নয়। ভারতবর্ষের বহুজন সমাজের প্রতিনিধি হয়ে বলছি, ভারতবর্ষে কোনোদিন ব্রাহ্মণ্যবাদ ছিল না, আর ভবিষ্যতেও থাকবে না।
ভরে গেছে সেই দেশে ভগবানের নামে, রামের নামে যে কোটি কোটি টাকা খরচ হচ্ছে সেটা সাধারণ মানুষের টাকা। এই সাধারণ
না, বলা হচ্ছে তো অর্থনীতি চাঙ্গা হবে সেখান থেকে।
না, ভিখিরি জন্মাবে বেশি। বিদ্যালয় হলে পরে পড়াশুনো শিখবে, তাদের চোখ খুলবে, যত মন্দির হবে তার সামনে অসংখ্য ভিখারি হবে।
জাতি তোড়ো, বর্ণবাদ ব্যবস্থা নিপাত যাক, এই বর্ণবাদ ব্যবস্থা নিপাত যাক।
সমাজ জোড়ো, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক।
আপনারা কি জালি হিন্দু আজকে রাস্তায় নেমেছেন?
আমরা কোনো হিন্দু নই, আমরা সনাতনী। আমাদের মধ্যে কোনো এখানে বিভেদ সৃষ্টি না। বুদ্ধ বলে গেছে সবাই সমান, সবাই মানুষ। তিনি একটি দর্শন তিনি দিয়ে গেছে, জাত ব্যবস্থা দেয়নি তিনি। আমাদের মধ্যে এসে আর্যরা জাত ব্যবস্থা দিয়েছে, ব্রাহ্মণ্যবাদী জাত ব্যবস্থা আমাদের অন্যান্য মানুষদেরকে ছোট করা হয়েছে, চারটি বর্ণ তৈরি করা হয়েছে। এই চারটি বর্ণ যাতে না থাকে আমরা সেই জন্য আমরা রাস্তায় নেমেছি। আমরা চাই আমাদের এই সংবিধান বজায় থাকুক। যে সংবিধান আমাদের নারী স্বাধীনতা দিয়েছে, নারী অধিকার দিয়েছে, নারী সম্মান দিয়েছে, সব না মানুষকে সমান অধিকার দিয়েছে, সেই সেই সমাজ যাতে বজায় থাকে তার জন্য আজকে আমরা না আমরা রাস্তায় নেমেছি।
তোড়ো সমাজ তোড়ো, জাতি তোড়ো,
সমাজ জোড়ো,
জাতি তোড়ো, বর্ণবাদ ব্যবস্থা নিপাত যাক, এই বর্ণবাদ ব্যবস্থা নিপাত যাক, বর্ণবাদ ব্যবস্থা নিপাত যাক।
সমাজ জোড়ো, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক।
জাতি তোড়ো,
সমাজ গড়ো,
জাতি তোড়ো।
সমাজ গড়ো।
কেন রাস্তায় নেমেছেন আর কি আজকে?
আপনি বলছিলেন না সনাতন ধর্মের পক্ষে কে বিপক্ষে কে, আজকে পরীক্ষা সংবিধানের পক্ষে কে বিপক্ষে কে। যারা সংবিধানের পক্ষে আছে, যারা মানুষের সমানতায় বিশ্বাস করে, তারা আজ রাস্তায় নেমেছে। আর যারা বিশ্বাস করে না তারা উৎসব করছে।
বলা হচ্ছে সনাতন বিরোধীরা রাস্তায় নামছে।
সংবিধান সংবিধান ভাঙার উৎসব হচ্ছে, আর এটা সংবিধান জোড়ার জন্য আন্দোলন, এইটাই তফাৎ।
সুভেন্দু অধিকারী বলছে জালি হিন্দুরা রাম মন্দিরের এগেনস্টে রাস্তায় নামছে।
ওকে ওকে ব্যাখ্যা দিতে হবে না, ওকে সংজ্ঞা দিতে হবে না, একটু খোঁজ খবর নিক, জ্ঞানীগুণী মানুষের সঙ্গে কথা বলুক, সনাতন ধর্মের অর্থ বুঝুক, তারপরে তার কথা আমরা শুনব।
আজকে দিনে কি মনে হচ্ছে, দশ বছর মোদী সরকার আছে, বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান রচিত হয়েছিল আজ কতটা সুরক্ষিত?
সুরক্ষার জন্য মানুষ আজকে রাস্তায় নেমেছে, যাতে এই সংবিধান টিকে থাকে। কেননা দেখা গেছে কেউ কেউ এই সংবিধান রক্ষায় সক্ষম নয়, তাদের ভ্রষ্টাচার ধরিয়ে দেওয়ার জন্যে এবং তাদের বিরোধিতা করার জন্যে আজকে রাস্তায় নামতে হয়েছে, আরও হবে।
যে ভারতবর্ষের সংবিধান আজকে বিপন্ন, সেই সংবিধানকে রক্ষা করতে হবে, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে।
আমাদের সংবিধান সরকারকে ধর্মনিরপেক্ষতার ব্যাপার বলে দিয়েছে,
কিন্তু ধর্মের ভিত্তিতে তো দেশ ভাগ হয়েছিল বিজেপি বলে।
সেটা তার সংবিধানটা ওরা সংশোধন করে নিক, নিয়ে বলুক যে ধর্মের ভিত্তিতে যেহেতু দেশ ভাগ হয়েছিল, এখন আমরা ধর্মেটাই কি প্রধান প্রাধান্য দেবো, এটা বলে দিক, তাহলেই হয়ে যায়।
কেন রাস্তায় নেমেছেন আজকে আপনারা?
আজকে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এই বিজেপির দ্বারা হুমকির শিকার। আমরা আমাদের দেহে প্রাণ থাকতে আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা ও গণতন্ত্র সংবিধানকে হত্যা হতে দেব না, তাই আমরা এই মহাসমাবেশে যোগদান করেছি।